আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো ঈদ উপলক্ষে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন 199 টাকায়। ঈদের পার্টি ব্যাগগুলো নিয়ে আসা হয়েছে 199 টাকা, যেটাই নেন না কেন প্রাইস সেম 199 টাকা করে। প্রতিটা ব্যাগের ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। 199 টাকা করে প্রাইস। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি খুবই ভালো, 199 টাকা করে। প্রতিটা ব্যাগের সাথে ভেতরে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আপনাদের জন্য আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে। ঈদ উপলক্ষে নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে আনা হচ্ছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইস 199 টাকা। ঈদ উপলক্ষে 199 টাকার ড্রেসের সাথে ম্যাচিং করে করে সুন্দর ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেয়ার জন্য। সব ধরনের কালেকশনের ভিডিও ছবি দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। প্রতিটা ব্যাগের সাথে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। 199 টাকা, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র 199 টাকা করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগের মতো, দুই কাঁধেও নিতে পারবেন, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। এই ব্যাগগুলো বাচ্চাদের স্কুল ব্যাগের মতো দুই কাঁধে নেওয়ার সিস্টেম আছে, এক সাইডে ঝুলিয়েও নেওয়ার সিস্টেম আছে।
খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। 2টা, 5টা, 10টা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নিতে পারবেন। ঈদ উপলক্ষে সব ধরনের নতুন নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে আসছি আমরা আপনাদের জন্য। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। 199 টাকা করে, যেটাই নেবেন না কেন 199 টাকা করে অফার প্রাইস। খুব সুন্দর কালার কালেকশন, সবগুলো ব্যাগই মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঈদ উপলক্ষে সব ধরনের নতুন কালেকশন, নতুন ডিজাইনের উপর অফার দেওয়া হচ্ছে। 199 টাকা করে প্রাইস। নতুন ডিজাইন, নতুন কালেকশন, প্রতিটা ব্যাগ অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। 199 টাকা করে। প্রতিটা ব্যাগের সাথে কিন্তু আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাশাআল্লাহ আমাদের ব্যাগের কোয়ালিটি অনেক ভালো। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। নতুন কালার কালেকশন, প্রতিটা ব্যাগ অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে। ওখানে কালেকশন, ডিজাইন ব্যাগগুলো নিয়ে এসেছি। পছন্দ মতো প্রতিটা ব্যাগ কালেকশন, ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।
199 টাকা করে। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম 199 টাকা করে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। 199 টাকা করে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। 199 টাকা করে। পছন্দ মতো কালার কালেকশন সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। 199 টাকা। এত সুন্দর রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর কোয়ালিটির ভালো ব্যাগগুলো আমরা দিচ্ছি, যেটা আপনারা আমাদের কাছে হোম ডেলিভারি পাবেন পুরো বাংলাদেশে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। এটাও কিন্তু স্কুল ব্যাগ, দুই কাঁধে নেওয়ার সিস্টেম আছে, এক সাইডে ঝুলিয়ে নিতে পারবেন। বাচ্চাদের স্কুল ব্যাগগুলো, এগুলো কিন্তু সালামি ব্যাগ হিসেবে আপনারা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালারও অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। বাচ্চাদের ঈদ সালামি ব্যাগ থেকে শুরু করে বড়দের পার্টি ব্যাগ সব কিছু নিয়ে এসেছি। এছাড়াও আমাদের কিন্তু আপনার হিজাব কালেকশন, অনেক অনেক হিজাব কালেকশন আসছে ঈদের জন্য। তারপরে বোরকা কালেকশন, তারপরে হলো পার্টি ড্রেস কালেকশন, সব কিছু এসেছে। এগুলো প্রতিটা জিনিসেরই কিন্তু আমরা ভিডিও ছবি দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসও লেখা আছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। 199 টাকা করে প্রাইস, মাত্র 199 টাকা করে প্রাইস। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল, শর্ট বেল দেওয়া আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাশাআল্লাহ, প্রতিটা ব্যাগের কোয়ালিটি অনেক ভালো। খুব সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি।